কতদিন হলো আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই মির্জা রে মির্জা ফখরু হা টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি গলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই বয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ গালেন তা ভালো তো বয়স্ক বাবু কোই আর সাতাইশ ন আর ধর তো বা ন এম আর এক তোফা শেখ হাসি কব

তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু পাতার উপর পরে শিশির বিন্দু টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে বিদা সপ্তাহ প্রশ্নের অনেক চমৎকার তুমি জবাব অনেকবার বলেছি আর কথা কথা পরে হেডিং ওটা দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন দিবা সব বিলবোর্ডে আর চেয়ারে আর সামনে শেখ হাসিনা ডিজিটাল বলে সবারই নায়ক বানাই আমি মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকি নেতা হাতি নেতা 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 স্টেজ বানাই আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই

মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিক একটা শব্দ বলবো জমা দেওয়া আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এতদিনের অপেক্ষা

ঢাকায় তরুণ প্রজন্মে মেট্রো রেল ফ্লাইওভার কত পাস কত পাস সারা বাংলা চালা বরং দেখেবর চালা